তো এই যে দেখেন আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসেছে।
আর্টিস্ট।
সেই যে আজকে কি সাজো বিয়ে না বাসি বিয়ের সাজ ম্যাডাম?
আজকে তো এঙ্গেজমেন্ট।
থাক তুমি কান্দো না, দিদি আবার জামাই নিয়ে আসবে নে, জামাই বাবু আসবে, তুমি ওই সাজুগুজু করো মা।
বোনের এত ভালোবাসা, বিয়ের সময় বোনরা এইভাবেই কান্নাকাটি করে, আসলে ভালোবাসা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আসে না কান্দে।
কান্দিস না, সবাই যে একদিন বিয়ে হইতে হবে, তোরও তো বিয়ে দিব। একটা একটা করে বিদায় করি, কম দিত না। তো এই দেখেন বিন্দু এই জায়গায় পড়ালেখা করতেছে। কি লিখতেছে মা?
আমার এই মোটা মাথাটা দেখায় আমার মাসি।
700 থেকে 800।
তাই না, বানান লিখতেছ।
হুম।
আর দেখি আমাদের এই জায়গা কতদূর হইলো কনের সাজ। এই যে
বেকিং চলছে এখন,
জামাই তো চলে আসবো, তাড়াতাড়ি সাজাও আমাকে মেয়েরে। অবশ্য না সাজালেও চলতো, আমাকে মেয়ে এমনিতেই সুন্দর আছে।
এমনি সুন্দরী। এখনো অর্ধেক কাজ বাকি, ফাইনাল লুক আপনাদের সাথে দেখানো হবে।
হ্যাঁ, এই কি বিয়ের লাকেশ?
হ্যাঁ, বিয়ের তত্ত্ব জামাই বাড়ি থেকে পাঠাইছে।
ও তাই, মগ একটু দেখেন কি পাঠাইছে।
ওকে ওকে ওকে, ধৈর্য ধরে বসে থাকো।
আর এগুলা কি কসমেটিক না? অনেক দিছে।
সব ব্র্যান্ডেড আর কি,
হ্যাঁ, অবশ্য আমার মেয়ে আবার ব্র্যান্ড ছাড়া চলেও না।
চলে না, কথায় কথায় ব্র্যান্ড শুধু।
হ্যাঁ, মগো জামাইও ব্র্যান্ডের।
কোন ব্র্যান্ডের? বাটানা অ্যাপে।
তার উপরে কিছু থাকলে সেইটা বাটা এফেক্ট কে হইবেও। এ তো মনে হচ্ছে ক্রিম আপার প্রোডাক্টস। আপনি কি ক্রিম আপার থেকে শিখছে?
মাসি, আমি ক্রিম আপার বড় একজন ফ্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোর্স করছি ওনার কাছ থেকে, ক্রিম আপার কাছ থেকে।
তুমি কি ক্রিম আপার থেকে শিখছো এগুলা? ও তাই না, তাহলে শ্বাসটা ভালোই হবে।
হ্যাঁ মাসি, ওই যে
তো এই দেখেন আমাদের কনের সাজ হয়ে গেছে। এই গাল কাটছিস?
এই সাইডে। হ্যাঁ, গাল কাটছি।
ক্রিম আপার গাল কাট না কাটলে তো হবে না, তাহলে তো ক্রিম আপার মতন কি শিখলি তুই? ক্রিম আপা কি সুন্দর গাল কাটে, সুন্দর লাগতেছে অনেক।
সেইটাই।
আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের মেয়েকে কেমন লাগতেছে সাজে।
আর এই যে আপনারা এই তোমার এটা বলে দাও না।
0172 বুকের মধ্যে পটেটো লাড়বেন চাইবেন খারাপ খাইবেন, এই নাম্বারে কল করিলে আমাকে পাইবেন।
হ্যাঁ।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করুন যে কোনো মেকআপের জন্য।
হ্যাঁ। হ্যাঁ, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কনের সাজ থাকে, তাই না?
হ্যাঁ,
যে কোনো ইসে সাজের জন্য একে পেতে পারেন আপনারা, এই নাম্বারে কল করলে পেয়ে যাবেন।
ওটা বসো এবার। হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
এ কি আমাকে মাইয়া কি ঘুমাই গেল?
আপু ঘুম এসে পড়েছেন? আপু, এই আপু আপনি ঘুম এসে পড়েছেন? কোনের সাজে তো তিলক লাগাইতে হবে।
হুম।
তিলক লাগাইস না, ওই দেখো উপরে একটু লাগিয়ে গেছে, ওইটা পরে ঠিক করে দিচ্ছি, কিন্তু তোমার এখন এই বাকি।
তো এই দেখেন,
চোখ অফ করে একটু আস্তে আস্তে চোখ খোলো।
দেখেন কি সুন্দর সাজছে। কনে।